পর আবার গাড়ি ঘুরাই দিছি। নয়নপুর বেশিরভাগ হয়, নয়নপুর হয় বেশিরভাগ একটা নয়নপুর দিয়া গাড়ির সামনে ভিড় লাগে না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতেছেন অশোক লিল্যান্ড তস্কর জুনিয়র বারো বারো আইএল বিশ ফিট চেসিস, চাকার সাইজ আট পঁচিশ বিশ, Apollo tyre, runner double chassis, একবার ব্র্যান্ড নিউ চেসিস। আপনারা যদি কেউ নিতে চান, বাংলাদেশের একমাত্র অশোক লিল্যান্ডের ডিলার ইফাত অটোস থেকে গাড়িটি ক্রয় করতে পারবেন কিস্তিতে, নগদ অথবা সেমি ক্যাশে। গাড়িটি পাঁচ টন রেজিস্ট্রেশন, কিন্তু আপনার লোড নিতে পারবেন পনেরো থেকে ষোলো টন, খোলা বডি অথবা কাভার ভ্যান করতে পারবেন। বর্তমান সময় খুবই চাহিদা সম্পন্ন ফোর সিলিন্ডার গাড়ি এটা।